আগে নিয়ম বুঝবেন, আগে নিয়ম বুঝবেন। হ্যাঁ, নিয়মটা বোঝাটা জরুরি। একটা নিয়ম ভালো করে বুঝলে পরে আপনি নিজেই করতে পারবেন, এত সহজ। দেখেন এই টাইপের প্রশ্নটা কি, এই টাইপে হচ্ছে আপনাকে কয়টা ডিজিট দেওয়া থাকবে। এই দেখেন এখানে ডিজিট দেওয়া আছে 1 2 3 1 2 4 4 6 8। এখানে কয়টা ডিজিট দেওয়া আছে? এখানে ডিজিট দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা ডিজিট দিয়ে আপনাকে সংখ্যা গঠন করতে হবে। এগুলো ডিজিট মানে অঙ্ক, এই যে এই অঙ্কগুলো একবারের বেশি ব্যবহার না করে, একবারের বেশি ব্যবহার না করে মানে কি? একবারের বেশি ব্যবহার না করে মানে হচ্ছে এখানে যে ডিজিটগুলো আছে এই ডিজিটগুলো কোনো সংখ্যায় একাধিকবার ব্যবহার করা যাবে না। মানে হচ্ছে মনে করেন যে একটা সংখ্যা লিখলেন 688, এটা চার অঙ্কের না, চার অঙ্কের কয় অঙ্কের সংখ্যা? তিন অঙ্কের সংখ্যা। এই যে এরকম সংখ্যা নেওয়া যাবে না, এই যে 8 দুইবার ব্যবহার হয়েছে, এটা এইসব সংখ্যা না, মানে এইসব অঙ্ক এইসব সংখ্যা ব্যবহার করা যাবে না। মানে এই সকল সংখ্যা আমাকে নির্ণয় করতে বলেনি, আমাকে সেই সকল সংখ্যা নির্ণয় করতে বলছে যেখানে প্রত্যেকটা ডিজিট একবারের বেশি ব্যবহার করা যায়নি, মানে প্রত্যেকটা সংখ্যায়। মনে করেন যে 698, হ্যাঁ এইটা এরকম সংখ্যা, তারপর হচ্ছে 124, তারপর হচ্ছে 126, তারপর হচ্ছে 198, এরকম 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 তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা আমরা গঠন করতে পারবো এইগুলোকে ব্যবহার করে, এর বাইরে না। এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলোকে ব্যবহার করে আমরা তিন অঙ্কের কতগুলো সংখ্যা ব্যবহার করতে পারবো। তবে এই ডিজিটগুলোর মধ্যে থেকে কাউকে প্রত্যেক সংখ্যায় একবারের বেশি ব্যবহার করা যাবে না। মানে 6 একবার ব্যবহার করছেন মানে এই সংখ্যায় আর 6 ব্যবহার করা যাবে না, অন্য সংখ্যায় যাবে। যেমন 800, আমি যদি 896 বলি, সরি 986 বলি, হ্যাঁ এই যে এখানেও কিন্তু 6 ব্যবহার করছেন, কিন্তু এই সংখ্যায় না, একটা সংখ্যায় একটা ডিজিট একবারই ব্যবহার করা যাবে। তা বলবেন যে ভাই তাহলে এরকমই হয়, তার মানে কি? তার মানে এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলোকে কোনো সংখ্যায় রিপিট করা যাবে না। তার মানে এটাকে বলা হচ্ছে উইদাউট রিপিটেশন। হ্যাঁ, যদি রিপিট করা হয় মানে একই ডিজিট যদি বারবার ব্যবহার করা হয়, মনে করেন যে তিন অঙ্কের একটা সংখ্যা 666, এটা কি তিন অঙ্কের সংখ্যা না? ইয়েস। এটা কি তিন অঙ্কের সংখ্যা না? এটা তিন অঙ্কের সংখ্যা। কিন্তু আমাকে এখানে যে সংখ্যাগুলো বের করতে বলছে তার মধ্যে এই 666 নাই, কারণ এখানে 6 তিনবার ব্যবহার হয়েছে, কিন্তু অঙ্কে বলছে যে অঙ্কগুলোকে একবারের বেশি ব্যবহার না করে, মানে কাউকেই একবারের বেশি ব্যবহার করা যাবে না, উইদাউট রিপিটেশন, মানে কোনো অঙ্ক এখানে রিপিট করা যাবে না। তাহলে এই যে রিপিট করলে পরে কি হবে সেটাই আছে, সেটাও করাবো। এই টাইপের এই সংখ্যা গঠন সম্পর্কিত আপনাকে যখন এরকম কিছু অঙ্ক দেওয়া থাকবে, দিয়ে বলবে এই অঙ্কগুলোকে একবারের বেশি ব্যবহার না করে তিন অঙ্কের, চার অঙ্কের, পাঁচ অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যাবে, এই টাইপের অঙ্ক আমরা সলভ করব ফিলিং the vacant space মেথডের সাহায্যে। আবার বলছি, মেথডের নাম হচ্ছে Filling the vacant space method, FILLING, filling the vacant space, VACANT, vacant space method. দারুণ একটা মেথড। ফিল মানে পূরণ করা, ভ্যাকেন্ট স্পেস মানে খালি ঘর, খালি ঘর পূরণ করা মেথড। আচ্ছা এবার তাকান, তো খালি ঘর কিভাবে, এবার তাকান, একটা ভালো করে বোঝেন, একটা ভালো করে বুঝলে বাকিগুলো পারবেন আপনি নিজেই, বুঝছেন? একটা ভালো করে বোঝেন। আচ্ছা দেখেন, এখানে যত অঙ্কের সংখ্যা গঠন করতে বলবে, এদিকে তাকান, এখানে কয় অঙ্কের সংখ্যা গঠন করতে বলছে? 3 অঙ্কের সংখ্যা। যত অঙ্কের সংখ্যা গঠন করতে বলবে আপনি ততটা ভ্যাকেন্ট স্পেস আঁকাবেন। যেহেতু 3 অঙ্কের সংখ্যা গঠন করতে বলছে, তাই আমি এখানে 3টা ভ্যাকেন্ট স্পেস আঁকাচ্ছি। এই যে এক একটা, এটা একটা ভ্যাকেন্ট স্পেস, এটা একটা ভ্যাকেন্ট স্পেস, এটা একটা ভ্যাকেন্ট স্পেস, এই 3টা ভ্যাকেন্ট স্পেস আঁকালাম, ঠিক আছে? এখন এই ভ্যাকেন্ট স্পেসের মধ্যে কি বসাবো জানেন? এই ভ্যাকেন্ট স্পেসের মধ্যে এই সংখ্যাগুলো বসাবো, এই ডিজিটগুলো বসাবো। এখান থেকে একজনকে নেন, এদিকে তাকান, এদিকে প্লিজ, এদিকে তাকান, এদিকে মনোযোগ দেন, খুব মনোযোগ দেন। প্রথম অঙ্কটা অবশ্যই খুবই মনোযোগ দিয়ে বুঝতে হবে, যাতে পরবর্তী অঙ্কগুলো নিজে নিজে ট্রাই করে আপনি চেষ্টা করতে পারেন। আমার কথা কি বুঝছেন? নিজে নিজে আপনি ট্রাই করতে পারেন। আচ্ছা দেখেন, এখানে যে ডিজিটগুলো আছে, এই ডিজিটগুলোর মধ্য থেকে একজনকে আমি নিব। কাকে নিব আমি জানি না, যে কোনো একজনকে নেন, আপনি যাকে ইচ্ছা নেন। বলো ভাই আমি 4কে নিব, আচ্ছা নেন, 4কে নিয়ে এখানে বসাই দেন। এটা একটা ভ্যাকেন্ট স্পেস, এই ভ্যাকেন্ট স্পেসে এখান থেকে কাউকে নিয়ে এসে বসাবেন, এই ঘরটা পূরণ করলেন, এখান থেকে কাউকে নিয়ে এসে। এই জন্য বলা হচ্ছে ফিলিং the vacant space. কি দিয়ে ভ্যাকেন্ট স্পেস পূরণ করতেছি? এখানে যাদেরকে দেওয়া থাকবে ওইগুলো দিয়েই এই ভ্যাকেন্ট স্পেস পূরণ করবো, বুঝছেন? এবার অন্য, এখন 4কে কিন্তু এখানে ব্যবহার করে ফেলছেন, তাহলে 4কে তো যেহেতু বলছে এখান থেকে অঙ্কগুলোর মধ্য থেকে একবারের বেশি কাউকে ব্যবহার করা যাবে না, তার মানে এখান থেকে আমি যাকে নিছি একে কিন্তু আর এখানে দেওয়া যাবে না, এই সংখ্যায় আর দেওয়া যাবে না। তাহলে এখান থেকে অন্য আরেকজনকে দিতে হবে। কাকে দিবেন? দেন ইচ্ছা ইচ্ছা 8কে দেন, বা 6কে দেন, বা 1কে দেন, 1, আচ্ছা 1কে দিলাম, এই ঘর 1 দ্বারা পূরণ করলাম, ওকে ফাইন। 1 কিন্তু আর দেওয়া যাবে না। এবার তাহলে আর কাকে দিতে হবে? এবার এদের মধ্যে থেকে এই যে 9 8 6 2 এদের মধ্যে একজনকে দেন, 9কে দেন, এখানে 9 দিলাম। তাহলে এই যে এখান থেকে এইগুলোর মধ্য থেকে তিনজনকে এনে এই তিনটা ভ্যাকেন্ট স্পেস পূরণ করলাম, এতে কি একটা সংখ্যা হয়নি? এই একটা সংখ্যা হয়েছে 419, 419। এইটাই বলছে যে এরকম কতগুলো সংখ্যা গঠন করতে পারবো। আমার কথা কি বুঝছেন? আগে কনসেপ্ট বুঝতে হবে যে আমি আসলে কি করতে চাচ্ছি। এখান থেকে এক একজনকে নিয়ে আসবো। এখন একজন বলছে যে ভাই এই 4কে যদি না নিই, দেখি দেখান, এই 4 বাদ দিয়ে যদি এখানে আমি এখান থেকে 8কে নিয়ে আসি তাহলে আরেকটা সংখ্যা হবে।
এখন আমি এখানে এক বাদ দিয়ে যদি আমি দুইকে নিয়ে আসি তাহলে আরেকটা সংখ্যা হবে। এরকম কতগুলো সংখ্যা তিন অঙ্কের গঠন করা যাবে এদেরকে ব্যবহার করে। আমার কথা কি বুঝছেন? ইয়েস। এর নাম filling the vacant space method. এই সংখ্যা গঠন সম্পর্কিত যত অঙ্ক আছে সবগুলো আমরা এই মেথডে সলভ করব, filling the vacant space method. Okay, আচ্ছা, তাহলে আমাদের টার্গেট কি? আমি কি বললাম, আমরা যখন এই সংখ্যা গঠন সম্পর্কিত বিন্যাস করব তখন এখানে যত অঙ্কের সংখ্যা বলবে ততটা ভ্যাকেন্ট স্পেস পাশাপাশি আঁকাবো। এইবার সবাই খুবই মনোযোগ দেন, এইবার এই ভ্যাকেন্ট স্পেসগুলো পূরণ করব। এখন অনেকে বলে ভাই কোন ঘর আগে পূরণ করবো? আপনার ইচ্ছা, আপনি এই ঘরও পূরণ করে শুরু করতে পারেন, এই ঘরও পূরণ করতে পারেন, এই ঘরও, একটা ঘর আগে পূরণ করলেই হবে, এটাতে কোনো বাধ্যবাধকতা নাই। তবে হ্যাঁ, কিছু কিছু অঙ্কে স্পেশাল ঘর থাকবে, যে ঘর স্পেশাল ঘরের কাজ আগে করতে হবে, সেগুলো অঙ্ক মানে অঙ্ক স্টেপ বাই স্টেপ আস্তে আস্তেই করে ফেলবো, সমস্যা নেই। তাহলে দেখেন, তাহলে আমরা এখন আমাকে বলবেন, এদিকে তাকান, এদিকে, এই ঘরটা পূরণ করবো আমি কাকে দিয়ে? আমি এই পাশের ঘর থেকেই পূরণ করি, হ্যাঁ ও পাশ থেকে করলেও হবে, নো প্রবলেম। এই ঘরটা পূরণ করবো কাকে দিয়ে? আচ্ছা, এই ঘরে কি আমি এককে বসাতে পারি? আপনারা আমার সাথে রেসপন্স করবেন প্লিজ। এই ঘরে কি আমি এককে বসাতে পারি? হ্যাঁ বসাতে পারি, এক তো বসতে পারে। আচ্ছা, এই ঘরে কি আমি দুইকে বসাতে পারি না এক বাদ দিয়ে? অবশ্যই পারি, কারণ কখনো না কখনো তো দুই তো বসবে এখানে, বসবে না? বসবে না। এখানে তিনজন বসবে, এদের মধ্যে থেকে তিনজন বসবে আর একটা সংখ্যা তৈরি হবে, আবার তিনজন বসবে আর একটা সংখ্যা তৈরি হবে, আবার তিনজন বসবে আর একটা সংখ্যা তৈরি হবে। তাহলে এদের মধ্যে প্রথম ঘরে এক কি বসবে না? কখনো না কখনো তো এক বসবে, ইয়েস। আচ্ছা, এক না দিয়ে যদি দুই দেই তাও তো দিতে পারি, কারণ এই ঘরে তো দুই বসালেও সংখ্যা হবে, হবে না? হবে না, হবে। তার মানে এখানে দুই কেও বসাতে পারি, এখানে কিন্তু চার কেও বসাতে পারি। একসাথে বসানো যাবে না, একসাথে কিন্তু সবাইকে বসানো যাবে না, কখনো এক, কখনো দুই, কখনো চার, তাই না? বিভিন্ন সংখ্যা যখন তৈরি হবে তাহলে মানে এখানে তো এক সময় এক আসবে, এক সময় দুই আসবে। এখানে কি ছয়কে বসাতে পারি না? ইয়েস। এখানে কি আটকে বসাতে পারি না? ইয়েস। এখানে কি নয়কে বসাতে পারি না? ইয়েস। তার মানে এই ঘর পূরণ করার কয়টা ওয়ে আছে? এদিকে তাকান প্লিজ। এই ঘর পূরণ করার কয়টা ওয়ে আছে, কত ভাবে পূরণ করা যায়? এই ঘর আমি এক দিয়ে পূরণ করতে পারি, এই ঘর আমি দুই দিয়ে পূরণ করতে পারি, এই ঘর আমি চার দিয়ে পূরণ করতে পারি, এই ঘর আমি ছয় দিয়ে পূরণ করতে পারি, এই ঘর আমি আট দিয়ে পূরণ করতে পারি, এই ঘর আমি নয় দিয়ে পূরণ করতে পারি। তার মানে এই ঘর পূরণ করার ছয়টা ওয়ে আছে, সিক্স ওয়ে। আবার বলছি ওয়ে মানে ছয়টা ভাবে আমি এই ঘর পূরণ করতে পারি, মানে এই ঘরে আমি ছয়টা ভাবে এখান থেকে মানুষ এনে বসাতে পারি, মানুষ মানে ডিজিট এনে বসাতে পারি। তার মানে হলো এই ঘর পূরণ করার ছয়টা ওয়ে আছে, তাই এখানে আমি ছয় বসাচ্ছি। তাকান প্লিজ, এই প্রথম কনসেপ্টটা যদি বুঝতে পারেন তাহলে যে কি মজা। হ্যাঁ, এই ঘর পূরণ করার ছয়টা ওয়ে আছে, ছয় ভাবে পূরণ করতে পারবো। ছয় ভাবে মানে কি? মানে কখনো ওয়ান দ্বারা, মানে কখনো দুইকে বসাবো। কারণ আমি বলি এখানে যে তিন, এখানে তিন, এই তিন ঘরে তিনটা ডিজিট বসালে তো সংখ্যা তৈরি হবে।
তাহলে এই ঘরে কে বসবে? এই ঘরে কখনো 1 বসবে, কখনো 2 বসবে, কখনো 4 বসবে, কারণ বিভিন্ন সংখ্যার ক্ষেত্রে বিভিন্ন জন বসবে, তাই কি না? তাহলে এই 6 জনের মধ্য থেকে যে কেউ এখানে বসতে পারে। তার মানে এই ঘর পূরণ করার 6টা ওয়ে আছে, কখনো 1 দ্বারা, কখনো 2 দ্বারা, কখনো 4 দ্বারা, কখনো 6 দ্বারা, কখনো 8 দ্বারা, কখনো 9 দ্বারা। তাহলে এখানে আমরা কি লিখবো জানেন? এর ভিতরে কি লিখবো? এই যে এই ফাঁকা ঘরের ভিতরে যে লিখবো 6 লিখছি, এই 6 মানে কিন্তু এই 6 না, এই 6 বোঝাচ্ছে যে এই ঘর পূরণ করার 6টা ওয়ে আছে, মানে 6 ভাবে পূরণ করতে পারি, কখনো 1 দ্বারা, কখনো 2 দ্বারা। এই যে এখানে 6টা ডিজিট আছে না, আমার কথা কি বুঝছেন? এই কথাটা কি বুঝছেন যে এই ঘরটা পূরণ করার 6টা ওয়ে আছে? প্লিজ রেসপন্স করতে হবে, বলেন তো। এই ঘর পূরণ করার 6টা ওয়ে আছে, 6 ভাবে পূরণ করা যাবে। কিন্তু এখানে কি একজনের একবার, এদিকে তাকান, একবারে কি একজনের বেশি বসানো যাবে না? একবারে কেবল একজনকেই বসাতে পারবেন। তার মানে এই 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 যে এদের মধ্যে, এদিকে তাকান, এদের মধ্য থেকে এই ঘরে আপনি বসাতে পারেন। এই 6 মানে কিন্তু এই 6 বোঝাচ্ছে না, এই 6 মানে হচ্ছে এই ঘর পূরণ করার 6টা ওয়ে আছে। কিন্তু এই 6 জনের মধ্য থেকে তো আপনি এই ঘরে একজনকে বসাতে পারবেন, 6 জনকে বসাতে পারবেন না। পারবেন কয়জনকে? একজনকে। তার মানে এই ঘর আমি 6 ভাবে পূরণ করতে পারবো, কিন্তু আমার সর্বোচ্চ একবারে আমি একজনকেই বসাতে পারবো। তার মানে এই 6 জনের মধ্য থেকে আপনি এখানে একজনকে বসাই দিচ্ছেন, এটা 6 ভাবে পূরণ করা যায়। তাই এই ঘর পূরণ যখন করবেন তখন তো আপনি কিন্তু একবারে তো একজনের বেশি পূরণ করা যাবে না। তার মানে এই 6 জনের মধ্য থেকে আপনি এখানে একজনকে বসাইছেন। তাহলে বলবেন যে তাহলে 6 লিখলেন কেন? আরে ভাই, এই ঘর পূরণ করার 6টা ওয়ে আছে, কিন্তু আপনি একবারে তো 6 জনকে বসাতে পারবেন না, একবারে তো একজনকে বসাবেন, তাই না? তার মানে এই ঘর আপনি, তার মানে এই ঘর পূরণ হয়ে গেছে। এই ঘর 6 ভাবে পূরণ করতে পারি, কিন্তু এই ঘরে বসছে কয়জন? একজন। ইয়েস, সেই একজনকে এই 6 জনের মধ্য থেকে না? ইয়েস। তার মানে এই 6 জনের মধ্য থেকে এখানে একজন বসে গেছে, তাহলে আপনার হাতে এখনো 5 জন বাকি আছে। তাহলে এই ঘর যখন পূরণ করবেন তার আগে তো এখানে একজনকে বসায় আসছেন, তাহলে আপনার হাতে এই যে 6 জন লোক ছিল তার মধ্যে থেকে একজন এখানে বসাই দিচ্ছেন, তাহলে আপনার হাতে একজন 5 জন লোক আছে। কোন 5 জন আমি জানি না, এখান থেকে যে বসছে সে বাদ দিয়ে আর 5 জন আমার হাতে আছে। তার মানে এই ঘর পূরণ করার আপনার হাতে 5টা ওয়ে আছে, 5 ভাবে পূরণ করতে পারবেন। বলে কেন? কারণ আপনার হাতে 6 জন অপশন ছিল, তার মধ্যে তো একজনকে তো এখানে বসায় তারপর এখানে আসছেন, তাই না? তাহলে আপনার হাতে 5 জন ছিল, সেই 5 জন দ্বারা তাহলে ওই 5 জনের মধ্য থেকে যে কেউ এখানে বসতে পারে। তাহলে 5 জনের মধ্য থেকে এই ঘর পূরণ করার 5টা ওয়ে আছে। এখানে যে 5 জন, একজনকে এখানে বসাই দিচ্ছেন, আর যে 5 জন আছে সেই 5 জনকে তো একবারে বসাতে পারবেন না। তার মানে এই ঘর পূরণ করার 5টা ওয়ে আছে। মনে করেন যে এই ঘরে আপনি এই 2কে বসাই দিচ্ছেন, এই ঘরে 2কে বসাই দিচ্ছেন, তাহলে আপনার হাতে আর যে 5 জন আছে, 1 আছে, তার মানে এই ঘর পূরণ করতে পারবেন 1 দিয়ে পারবেন, 4 দিয়ে পারবেন, 6 দিয়ে পারবেন, 8 দিয়ে পারবেন, 9 দিয়ে পারবেন, 2 পারবেন না। মানে মনে মনে ধরতেছে 2 অলরেডি এখানে বসাই দিছি, তার মানে এই ঘর পূরণ করার 5টা ওয়ে আছে, তাই 5 লিখছি। এই 5 মানে এই ঘর পূরণ করার 5টা ওয়ে আছে।
এইবার আপনার হাতে যে 5 জন ছিল তার মধ্যে থেকে কিন্তু এখানে আবার একজন বসাই দিচ্ছেন, তাহলে আপনার হাতে হাতে আছে এখন 4 জন অবশিষ্ট। তাহলে এই ঘর আপনি এখন ওই 4 জনের মধ্য থেকে যে কোনো একজনকে বসাতে পারেন। তাহলে এই ঘর পূরণ, এই ঘরে ওই 4 জনকে বসাতে পারবেন, একবারে তো বসাতে পারবেন না। তাহলে 4 জনকে যদি বসান তাহলে এই ঘর পূরণ করা 4টা ওয়ে, 4টা ওয়ে, তাহলে এই ঘর পূরণ করা 4টা ওয়ে আছে, ব্যাস এই ভ্যাকেন্ট স্পেস পূরণ করা হয়ে গেছে। এইবার আপনাকে অঙ্ক করার সময় একটা জিনিস, এই কথাটা যে বিন্যাস সমাবেশে কত কাজে লাগবে আপনি কল্পনা করতে পারবেন না। নাম্বার 1, ইনকমপ্লিট ঘটনাগুলো, ইনকমপ্লিট ঘটনাগুলো গুণ করতে হয়। এইটা না জানলে কিন্তু হবে না। ইনকমপ্লিট ঘটনাগুলো গুণ করতে হয় আর কমপ্লিট ঘটনাগুলো যোগ করতে হয়। কমপ্লিট ঘটনাগুলো যোগ করতে হয়, ঠিক আছে? ইনকমপ্লিট ঘটনাগুলো গুণ আর কমপ্লিট ঘটনাগুলো যোগ। এখন অনেকে বোঝে না যে ভাই ইনকমপ্লিট ঘটনা আর কমপ্লিট ঘটনা কি, ঘটনা কি ভাই, ঘটনাটা কি, এই ঘটনা কি ভাইয়া? এদিকে তাকান, ঘটনা মানে হচ্ছে এই যে ঘর, আপনি এই ঘর পূরণ করলেন না, এই ঘর পূরণ করাটা একটা ঘটনা, এই ঘর পূরণ করাটা একটা ঘটনা, এই ঘর পূরণ করা, এই ঘর পূরণটা করাটা একটা ঘটনা, এই ঘর পূরণ করাটা একটা ঘটনা, এই ঘর পূরণ করাটাই এক একটা ঘটনা, বুঝছেন? এদিকে তাকান, তাহলে প্রশ্ন হচ্ছে কোন ঘটনা ইনকমপ্লিট আর কোন ঘটনাটা কমপ্লিট, এটা আমি কেমনে বুঝবো? খুব সিম্পল একটা কমন সেন্স অ্যাপ্লাই করলেই হবে। আচ্ছা, আপনি এই অঙ্কে কি করছেন? আপনি এই যে অঙ্ক করতেছেন, এখানে আপনি কাজ কি করতেছেন, কি কাজ করতেছেন? আপনার টার্গেট কি? এদিকে তাকান, আপনার টার্গেট কি 3 অঙ্কের সংখ্যা গঠন করা না? এদিকে প্রথম কনসেপ্টটা খালি ভালো করে বুঝতে পারলে হলো। আপনার টার্গেট হচ্ছে 3 অঙ্কের সংখ্যা গঠন করা, তার মানে আপনার উদ্দেশ্য হলো 3 অঙ্কের সংখ্যা গঠন করা। এই অঙ্কটার মাধ্যমে 3 অঙ্কের সংখ্যা গঠন করবেন, তাই কিনা? তাহলে আপনি যদি এদিকে তাকান, আপনি যদি শুধু এই ঘরটা পূরণ করেন, এইগুলো না পূরণ করেন, তাতে কি 3 অঙ্কের সংখ্যা গঠন হয়ে যাবে? নেভার, কখনোই না। তার মানে শুধু এই ঘর পূরণ করার যে ঘটনাটা, সেটা একটা ইনকমপ্লিট ঘটনা। কেন? কারণ শুধু এই ঘর পূরণ করলে আমার যে টার্গেট 3 অঙ্কের সংখ্যা গঠন করা, সেটা হবে না। শুধু এই ঘরে যদি এই ঘরে একজনকে বসাইছেন, এই দুই ঘর ফাঁকা আছে, তাহলে কি 3 অঙ্কের, এখানে কেউ বসেনি, তাহলে কি 3 অঙ্কের সংখ্যা হচ্ছে না? আমার টার্গেট হচ্ছে 3 অঙ্কের সংখ্যা গঠন করা। তাহলে আমি যদি শুধু এই ঘর পূরণ করি, তাতে কিন্তু 3 অঙ্কের সংখ্যা গঠন হবে না। তারপরে শুধু এই ঘটনা, এই ঘর পূরণ করলে আমার কিন্তু পুরো ঘটনাটা কমপ্লিট হচ্ছে না। আমার টার্গেট হচ্ছে 3 অঙ্কের সংখ্যা গঠন করা। এই 3 অঙ্কের সংখ্যা গঠন করা, এটাও একটা ঘটনা।
তাহলে আমি যদি শুধু এই ঘর পূরণ করি, এখান থেকে একজনকে বসায় আর এগুলো পূরণ করলাম না, তাতে কিন্তু তিন অঙ্কের সংখ্যা গঠন হবে না, তার মানে ঘটনাটা কমপ্লিট হচ্ছে না। তার মানে এই ঘর পূরণ করার যে ঘটনা, এটা একটা ইনকমপ্লিট ঘটনা। কেন? কারণ এই ঘর পূরণ করলেই আমার উদ্দেশ্য সফল হচ্ছে না, মানে তিন অঙ্কের সংখ্যা গঠন হচ্ছে না। তাহলে শুধু এই ঘর পূরণ করার যে ঘটনা, এটা একটা ইনকমপ্লিট ঘটনা। এখন আমি যদি এই ঘর পূরণ না করি, এই ঘর পূরণ না করি, শুধু এই ঘর পূরণ করি, তাতেও কি তিন অঙ্কের সংখ্যা গঠন হবে? হবে না। তার মানে আমি এই দুই ঘর পূরণ না করে শুধু একে যদি পূরণ করি, তাও তিন অঙ্কের সংখ্যা গঠন হবে না। তার মানে শুধু এই ঘর পূরণ করা, এই দুইজনকে না করে শুধু এই ঘর পূরণ করার যে ঘটনা, সেটাও ইনকমপ্লিট ঘটনা। আবার এই দুই ঘর পূরণ না করে, এই দুই ঘর পূরণ না করে যদি শুধু এই ঘর পূরণ করি, তাতেও কিন্তু তিন অঙ্কের সংখ্যা গঠন হবে না। আমার টার্গেট হলো তিন অঙ্কের সংখ্যা গঠন করা, তার মানে এই অঙ্ক হচ্ছে কমপ্লিট তখন হবে যখন তিন অঙ্কের সংখ্যা গঠন হবে। তাহলে এই দুই ঘর পূরণ না করে শুধু এই ঘর পূরণ করলে, মানে এখান থেকে কাউকে নিয়ে এসে বসাই দিলে কি এগুলো ফাঁকা, তাহলে কি তিন অঙ্কের সংখ্যা হবে এদিকে কিছু না থাকলে? না। আমার কথা কি বুঝছেন? তার মানে এইটাও, এই শুধু এই ঘর পূরণ করা, এটাও একটা ইনকমপ্লিট ঘটনা। তার মানে এখানে যেগুলো আছে প্রত্যেকটা এক একটা ইনকমপ্লিট ঘটনা, আর ইনকমপ্লিট ঘটনাগুলো গুণ করতে হয়। তাহলে এই যে ইনকমপ্লিট ঘটনাগুলো, এগুলো গুণ, তার মানে মাঝখানে গুণ হবে, আর এই গুণ করার পরে যা আসবে সেটাই উত্তর। তাহলে গুণ করেন 5 6 30, 3 40 1, 3 4 20, সরি 3 4 12, কি বলছি এসব, 5 6 30 আর 4 30-এ 120। তাহলে আমাদের উত্তর হচ্ছে 120। এই 120 কি জানেন? ওই 120টা হলো সংখ্যা, অর্থাৎ এই অঙ্কগুলোকে ব্যবহার করে তিন অঙ্কের 120টা সংখ্যা গঠন করতে পারবেন। ব্যাস, এই লাস্টে গুণ করে এখানে যে উত্তর আসবে, এখানে যে অ্যান্সার আসবে, ওইটাই আমাদের উত্তর, এই যে 120টা। এখানে যে 5 বসাইছি, এই 5 মানে কিন্তু এদের মধ্য থেকে কেউ না, এই 5 মানে হচ্ছে এই ঘর পূরণ করার 5টা ওয়ে আছে। এইবার আপনারা বলবেন এই যে এখানে লাস্টে যে 120 আসছে, এই 120 কি জানেন? এই 120 হচ্ছে মানে এগুলাকে ব্যবহার করে আমি তিন অঙ্কের 120টা সংখ্যা গঠন করতে পারবো।